বিশ্বের সবচেয়ে বয়স্ক মুরগি পার্ল। আমেরিকার টেক্সাসে সোনিয়া হালের কাছে বেড়ে উঠেছে তার পালা মুরগি পার্ল। গত বাইশে মে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষ পার্লকে বিশ্বের সবচেয়ে বয়স্ক মুরগির স্বীকৃতি দেয়। পার্লের বর্তমান বয়স চোদ্দ বছর উনসত্তর দিন। ঘরে পালা মুরগি সাধারণত তিন থেকে দশ বছর পর্যন্ত বাঁচে, কিন্তু এক্ষেত্রে পার্ল ব্যতিক্রম। দু হাজার এগারো সালের তেরোই মার্চ সোনিয়া তার ব্যক্তিগত ইনকিউবেটারে মুরগির বাচ্চা ফোটান। এরপর কেটে গেছে চোদ্দটি বছর। অনেক ঝড়ঝাপটা গেছে পার্লের ওপর দিয়ে। পার্ল প্রতিদিন বাইরে ঘুরে বেড়াতে এবং রোদ পোহাতে বেশ পছন্দ করে, কিন্তু টেক্সাসের আবহাওয়া বয়স্ক পার্লের জন্য অনেক বেশি ঠান্ডা, তাই খুব বেশিক্ষণ বাইরে থাকলে হাঁপাতে শুরু করে সে। পার্লের পছন্দের খাবার হচ্ছে তাজা পালং শাক, লেটুস, ফল এবং বাদাম। সে টিভি দেখতে খুবই পছন্দ করে। এখন পার্লের সময় কাটে সোনিয়ার লন্ড্রি রুমে। অসুস্থতার কারণে বাড়ির বাইরে খুব একটা যায় না সে। বেশিরভাগ সময় লন্ড্রি রুমের ভেতরে একটি ঘর মোছার লাঠির সঙ্গে খেলে বেড়ায়। সেখানে তার রুমমেট হলো একটি বুড়ো বিড়াল আর একটি সদ্যজাত বিড়ালের ছানা। সোনিয়াদের পরিবারের একজন সদস্যের মতোই পার্ল এখনও বেড়ে উঠছে। যতদিন সে জীবিত থাকবে তাদের সঙ্গেই এভাবে হাসি আনন্দে থাকবে তারা। International desk, Global Voice twenty four.